সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু মাল ডেলিভারি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিমেন্টের খুঁটি সহ আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি। আজকের যে মালগুলো ডেলিভারি হবে এখানে হচ্ছে আপনার সিমেন্টের খুঁটি রয়েছে হচ্ছে সত্তর পিস। আপনারা দেখতে পাচ্ছেন যে হুক লাগানো সিমেন্টের খুঁটিগুলো চার ইঞ্চি চার ইঞ্চি পাশ আরসিসি সিস্টেম সিমেন্টের খুঁটিগুলো। আর হচ্ছে জিআই তারের নেটগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিচ্ছি পাঁচ ফিট উচ্চতায়। আমরা হচ্ছে সাতশো ফিট নেট হচ্ছে আজকে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে নেটগুলো উঠাচ্ছি বারো নম্বর তারের তিন ইঞ্চি ফাঁকার নেটগুলো পাঁচ ফিট হাইটে সাতশো ফিট নেট হচ্ছে আজকে ডেলিভারি হবে। আর এখানে হচ্ছে ছয় ফিট উচ্চতায় আরও কিছু নেট রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতার, ছয় ফিট উচ্চতায় বারো নম্বর তারের তিন ইঞ্চি। এখানে রয়েছে হচ্ছে আপনার দুইশো বিরাশি ফিট নেট। এখানে হচ্ছে একশো ফিটের একটা বান্ডিল, ওইখানে হচ্ছে আরও দুইটা বান্ডিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি SAJAL ENTERPRISE থেকেই আমরা হচ্ছে নেটগুলো ডেলিভারি দিচ্ছি। তো ছয় ফিট উচ্চতায় বারো নম্বর তারের তিন ইঞ্চি দুইশো বিরাশি ফিট, আর হচ্ছে আপনার পাঁচ ফিট উচ্চতায় আপনার হচ্ছে সাতশো ফিট নেট। টোটাল নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি দিচ্ছি। নেটগুলো চলে যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে, কসবা নয়নপুর। আর এখানে হচ্ছে এই মুরব্বী আঙ্কেল, ওনার হচ্ছে আরও দুইশো বিরাশি ফিট নেট হচ্ছে আপনার ছয় ফিট উচ্চতায়। তো উনি হচ্ছে এই গাড়িতেই মালগুলো নিয়ে যাবে। ওনার এগুলো চলে যাবে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড সরাইলে। তো উনি হচ্ছে এই গাড়িতে মালগুলো একসাথে লোড দিয়ে নিয়ে যাবে। তো সকলকেই বলবো যে SAJAL ENTERPRISE-এর ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। কারণ হচ্ছে SAJAL ENTERPRISE অ্যাক্টিভভাবে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো সকলকেই বলবো যে অবশ্যই SAJAL ENTERPRISE-এর ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় জিআই তারের নেটের বেড়া প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।